আক্কার বাক্কার বাম্বে গো আশি নব্বই পুরে সো।
কি আনন্দ ভাই, এটা কি ভাই প্লাস্টিক প্লাস্টিক এটা থইছো ভাই, বোতল কাটা বোতল কাটা।
আরে বুঝলাই না তোমরা, বুঝলাই না। বেটা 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 করতে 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 আমার মাথাটা পাগল বানাইছে, ঠিক আছে? আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অনেকেই ভাববেন কি রে ভাই, গতকালকে এর আগের দিন আবার আনন্দ ভাই একটা ভিডিও দিছে, আজকে আবারও একটা ভিডিও, মানে কি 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 কারণ হচ্ছে কি এর মানেটা হচ্ছে ইন্ট্রোতে আপনারা দেখতেই পারছেন আমাদের স্টকে বেটার কালেকশন আসছে। অনেকেই আবারও চাইছেন যে ভাই নিয়ন টেট্রা লাগবে, নিয়ন টেট্রা, অস্কার লাগবে, অস্কার। আমাদের স্টকে আজকে মাশাআল্লাহ হিউজ কালেকশন আছে, বিস্তারিত পুরো ভিডিওটি দেখবেন, কেউই স্কিপ করবেন না। আজকে আমরা দেখাবো মিক্স গাপ্পি অফার প্রাইস। মিক্স গাপ্পি গুলো দিচ্ছি মাত্র চল্লিশ টাকা জোড়া, মাত্র চল্লিশ টাকা জোড়া। যারা ঢাকার বাইরে বা ডেলিভারি সিস্টেম নিতে চান মিনিমাম দশ পেয়ার অর্ডার করতে হবে মিক্স গাপ্পি, ঠিক আছে? মাত্র চল্লিশ টাকা জোড়া। এই টেট্রাগুলো নিয়ে রাখতে পারেন, চমৎকার কোয়ালিটি। এগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র ষাট টাকা জোড়া। এর আগের ভিডিওতে ছিল, মানে গত দুই দিন আগে যে ভিডিওটা ছাড়ছি ওই ভিডিওতে দিছি আশি টাকা জোড়া। আজকের এই ভিডিওতে দিলাম মাত্র ষাট টাকা জোড়া। আনন্দ ভাইয়ের জমজমাট অফার, আনন্দ ভাইয়ের জমজমাট অফার। টেট্রাগুলো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এখানে কই কাপ মাছ আছে মাশাআল্লাহ। এই কই কাপ মাছগুলা অফার প্রাইস থাকবে মাত্র মাত্র চল্লিশ টাকা জোড়া। অফার প্রাইস থাকে মাত্র চল্লিশ টাকা জোড়া। অফার প্রাইস থাকে মাত্র চল্লিশ টাকা জোড়া। আর দেখবেন আরো ধামাকা অফার। চলুন আমরা হচ্ছে ফার্স্টে গোল্ডাস্ট মলি দিয়ে শুরু করি, নিউ অ্যাডাল্ট এবং অ্যাডাল্ট সাইজ। তো এই গোল্ডাস্ট মলিগুলো যাদের লাগবে অফার প্রাইস থাকবে মাত্র চল্লিশ টাকা জোড়া। আনন্দ ভাইয়ের জমজমাট অফার, মাত্র চল্লিশ টাকা জোড়া। এই মিক্স প্লাটি এগুলো একদম ফুল অ্যাডাল্ট সাইজ, একদম ফুল অ্যাডাল্ট সাইজ। দেখেন বেশিরভাগ ফিমেল লোডেড হবে, বেশিরভাগ ফিমেল লোডেড হবে। এগুলার প্রাইস দিচ্ছি মাত্র চল্লিশ টাকা জোড়া, মাত্র চল্লিশ টাকা জোড়া। আনন্দ ভাইয়ের জমজমাট অফার, দ্রুত যোগাযোগ করেন। মিনিমাম যদি এক আইটেম নেন মিনিমাম দশ জোড়া অর্ডার করতে হবে, আর যদি কয়েকটা আইটেম মিলাই নেন দশ জোড়া নিলে নিতে পারবে না। আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে মিনিমাম ফুল টাকা আগে দিয়ে তারপরে অর্ডারটি কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ সহ আর মাছের যে যেই দাম অথবা প্রোডাক্টের যেই দাম হোক ফুল টাকা আগে পেমেন্ট করে তারপরে অর্ডার কনফার্ম করতে হবে। হচ্ছে ব্ল্যাক মলি আছে, এই ব্ল্যাক মলিগুলো যাদের লাগবে অফার প্রাইস থাকবে মাত্র তিরিশ টাকা জোড়া, মাত্র তিরিশ টাকা জোড়া। আনন্দবার জমজমাট অফার, মিনিমাম দশ জোড়া নিলে এই অফারটা পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা জোড়া। এই অ্যাঞ্জেলগুলো এর আগের ভিডিওতে ছিল মাত্র মাত্র একশো বিশ টাকা জোড়া। এই ভিডিওতে সেম প্রাইসই থাকবে মাত্র একশো বিশ টাকা জোড়া। যদি কেউ একসাথে পাঁচ জোড়া নেন, যদি কেউ একসাথে পাঁচ জোড়া নেন সেই ক্ষেত্রে আপনাদের জন্য অফার প্রাইস থাকবে একশো টাকা জোড়া। কিন্তু এইগুলা ডেলিভারি দেওয়া যাবে না, হোম ডেলিভারি হবে না। যারা দোকানে আসবেন তারা কিন্তু এই অফারটা নিতে পারবেন এই অ্যাঞ্জেলগুলো, ঠিক আছে? মাত্র একশো টাকা জোড়া করে যদি পাঁচ জোড়া নেন। এখানে হচ্ছে রেড কালারের সোটটেল আছে, প্রিন্টেড সোটটেল আছে। এই সোটটেলগুলো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। অফার প্রাইস থাকে মাত্র পঞ্চাশ টাকা জোড়া, অফার প্রাইস থাকে মাত্র পঞ্চাশ টাকা জোড়া। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, অফার প্রাইস থাকে মাত্র পঞ্চাশ টাকা জোড়া। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আমাদের স্টকে হচ্ছে শ্রিম্প আছে, গোল্ডেন লাইন শ্রিম্প প্লাস হচ্ছে রেড শ্রিম্প, তো এগুলা যাদের লাগবে রেড কালার শ্রিম্প গুলো হচ্ছে মাত্র চল্লিশ টাকা জোড়া, গোল্ডেন লাইন শ্রিম্প মাত্র ষাট টাকা জোড়া। যাদের লাগবে, অনেক দিন ধরে বলতেছিলেন যে ভাই শ্রিম্প লাগবে, আপনাদের জন্য কিন্তু শ্রিম্প আমাদের স্টকে আইসা পড়ছে। তো দ্রুত যোগাযোগ করুন, ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এবং আমাদের শপে আসলে অবশ্যই শপে আইসা দেখা নিতে পারবেন। এই জেব্রাগুলো হচ্ছে লং ফিন জেব্রা, বেশিরভাগই লং ফিন, ঠিক আছে? এগুলো অফার প্রাইস থাকছে। এর আগের ভিডিওতে ছিল চল্লিশ টাকা জোড়া, এই ভিডিওতে আপনাদের জন্য থাকবে offer price, stock clearance offer চল্লিশ টাকা জোড়া। এমনিতে সবাই দেখা যায় লং ফিন ছাড়া যেটা ধানীয়, যেটা শর্ট ফিন যেটা, ওইটাই বিক্রি করে চল্লিশ থেকে পঞ্চাশ ষাট টাকা বিক্রি করে, ঠিক আছে? তো আমাদের গুলো হচ্ছে যেহেতু লং ফিন, এগুলোর প্রাইসটা একটু বেশি হয়ে যায়, তারপর আপনাদের কথা মাথায় রেখে আমরা মাত্র চল্লিশ টাকা দিচ্ছি। তো যাদের লাগবে অফার প্রাইসে লুফে নিন, স্টক ক্লিয়ার হওয়ার আগে। স্নো হোয়াইট প্যারট অথবা হোয়াইট প্যারট, সাথে হচ্ছে ব্লু প্যারট। তো এই প্যারট গুলো যাদের লাগবে, এগুলা কিন্তু আঙ্গুলের এক কর সাইজ, মানে সেমি অ্যাডাল্ট সাইজ। এই প্যারট গুলো যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আশি টাকা জোড়া। যদি কেউ দশ জোড়া বা বিশ জোড়া নেন, সেই ক্ষেত্রে মাত্র মাত্র পঞ্চাশ টাকা জোড়া রাখবো, মানে পঞ্চাশ টাকা জোড়া আনন্দ ভাইয়ের জমজমাট অফার। যদি দশ জোড়া অথবা বিশ জোড়া নেন মাত্র পঞ্চাশ টাকা জোড়াও রাখবো, ঠিক আছে? আর যদি দশ জোড়ার কম নেন, নয় জোড়াও যদি নেন, তাও কিন্তু আশি টাকা জোড়া পড়বে। এবার হচ্ছে ফেন্সি গাপ্পি দেখাবো। আমাদের কাছে কি কি ভ্যারাইটি ফেন্সি গাপ্পি আছে, তো অবশ্যই ভিডিওটি ভালো করে দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। তো চলুন আমরা হচ্ছে ফার্স্টে আমি চিপায় চলে যাই। এই যে দেখেন চিপা থেকে আপনাদেরকে দেখাইতাছি ডাম্বো মোজাইক গাপ্পি। ডাম্বো মোজাইক গাপ্পি এর আগের ভিডিওতে ছিল দুইশো পঞ্চাশ টাকা জোড়া। এই ভিডিওতে আপনাদের জন্য অফার প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে আনন্দ ভাইয়ের জমজমাট অফার। ডাম্বো মোজাইকের কোয়ালিটি দেখেন, মেলের কান দেখেন, টেল দেখেন, ফিমেলের লোডেড মানে সাইজ এবং লোডেড দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে? এগুলো অফার প্রাইস থাকে মাত্র দুইশো টাকা জোড়া, মাত্র দুইশো টাকা জোড়া হলে আপনারা ডাম্বো মোজাইক গাপ্পিগুলো নিতে পারবেন। এখানে হচ্ছে রেড টেল প্লাটিনাম আছে, যেগুলো হচ্ছে কানওয়ালা, ওইগুলো এর এই ভিডিওতে আনন্দ ভাইয়ের জমজমাট অফার, এর আগের ভিডিওতে ছিল দুইশো টাকা জোড়া, আনন্দ ভাইয়ের জমজমাট অফারে মাত্র দেড়শো টাকা জোড়া নেবেন, যেগুলো হচ্ছে রেড টেল প্লাটিনাম ডাম্বুইয়া। আর যেটা হচ্ছে রেড টেল প্লাটিনাম, শুধু রেড টেল প্লাটিনাম যেটা কান ছাড়া লোকালটা, ওইটা হচ্ছে মাত্র আশি টাকা জোড়া, মাত্র আশি টাকা জোড়া, ঠিক আছে? তারপরে এরপরে চলেন আমরা এখানে দেখি রেড ড্রাগন। রেড ড্রাগন গাপ্পিগুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অল্প কিছু স্টকে আছে। গত ভিডিও দেওয়ার পরে আমাদের হচ্ছে প্রায় আট দশ পেয়ারের উপরে সেল হয়ে গেছে। এখন এই ভিডিওতে আপনাদের জন্য অফার প্রাইস থাকে মাত্র তিনশো টাকা জোড়া। যদি কেউ পাঁচ জোড়া বা ছয় জোড়া নেন আপনাদের জন্য থাকবে আড়াইশো টাকা জোড়া। যদি কেউ পাঁচ জোড়া অথবা ছয় জোড়া নেন তাহলে থাকবে মাত্র আড়াইশো টাকা জোড়া। এক জোড়া নিলে বা দুই জোড়া অথবা চার জোড়াও যদি নেন তারপরও আপনাদের তিনশো টাকা জোড়া পে করতে হবে। তারপর আমরা চলেন পাশে ট্যাঙ্কে দেখাই দিই।
Black Moscow, blue Moscow guppy, এগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র একশো বিশ টাকা জোড়া। অফার প্রাইস দিচ্ছি মাত্র একশো বিশ টাকা জোড়া। দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, মেলের কোয়ালিটি দেখেন, ফিমেলের কোয়ালিটি দেখেন এবং সাইজ দেখেন, ফুল লোডেড, ফুল অ্যাডাল্ট। যার যেই কোয়ালিটি আগে দ্রুত যোগাযোগ করবেন। আনন্দ ভাইয়ের জমজমাট অফার মাত্র একশো বিশ টাকা জোড়া। এইবার আমরা আপনাদেরকে দেখাবো লাল মরিচ রেড মস্কো গাপ্পি। আমাদের স্টকে মাত্র আসছে, মাত্র আসার সাথে সাথে আমাদের স্টকে আসার সাথে সাথে আমরা কিন্তু আপনাদের জন্য ভিডিওটা আপডেট দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? এগুলা এগুলো অফার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা জোড়া। অফার প্রাইস থাকবে তিনশো টাকা জোড়া। যদি কেউ একসাথে পাঁচ জোড়া অথবা দশ জোড়া নেন, সেই ক্ষেত্রে আপনাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র মাত্র দুইশো টাকা জোড়া। মাত্র দুইশো টাকা জোড়া। দশ জোড়া নিলে দুইশো টাকা জোড়া, পাঁচ জোড়া নিলে আড়াইশো টাকা জোড়া। আর যদি কেউ পাঁচ জোড়ার কম নেন তিনশো টাকা জোড়া পড়বে। ফিমেলের কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, ঠিক আছে? মানে ফুল লোডেড, ফুল লোডেড হবে ইনশাআল্লাহ। আমাদের স্টকে দুই পেয়ার কনফার্ম করা পেয়ার জুয়েল চিকলেট আছে। এগুলা স্টকে আমাদের এক ভাই আর কি পালতো, তো বলছে যে ভাই আমার এগুলা রাইখা দেন, আপনি সেল দিয়া দেন। তো ভাইয়ের জন্য আমরা বলছি আচ্ছা ঠিক আছে আপনি রাইখা যান, আমরা ভিডিওতে দেখাই দিব, আশা করি কোনো না কোনো এক ভাই ঠিক আছে নিয়ে নিবে। তো এই জুয়েল চিকলেট গুলা যাদের লাগবে দেখেন মাশাআল্লাহ সাইজ দেখেন, প্রায় তিন ইঞ্চি, তিন ইঞ্চি সাইজের হবে। হ্যাঁ, এত বড় সাইজ মানে একদম অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট সাইজ। তো এই জুয়েল চিকলেট গুলোর প্রাইস দিচ্ছি অফার প্রাইস। যদি কেউ কোনো ভাই অথবা আপুরা যদি দুই পেয়ার একসাথে নেন আপনাদের জন্য এক হাজার টাকা না যান, আপনাদের জন্য আটশো টাকা জোড়া, মানে আটশো টাকা দুই পেয়ার হবে আটশো টাকা। আর যদি এক পেয়ার নেন তাহলে থাকবে আপনাদের জন্য পাঁচশো টাকা জোড়া, ঠিক আছে? অফার প্রাইস থাকবে আনন্দ ভাইয়ের জমজমাট অফার, কনফার্ম করা পেয়ার ইনশাল্লাহ নিলে আপনারা আশা করি আল্লাহর রহমতে ব্রিডিং করাতে পারবেন। আমাদের স্টকে কিন্তু রেডিয়াম মুনটেল বেলুন মলি আছে, দেখেন adult size, adult size, full adult fruit size. দেখেন আমার হাতের ইশারা কিন্তু ওরা ম্যাজিক, মাশাআল্লাহ। দেখেন দেখেন কি ভালো লাগে আসলে, এগুলো দেখতে যেমন শান্তি লাগে, পালতো তার থেকে আরো বেশি শান্তি লাগে, ঠিক আছে? এগুলা অফার প্রাইস দিব মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া। যার যত জোড়া লাগে দ্রুত যোগাযোগ করবেন, যার যত জোড়া লাগে দ্রুত যোগাযোগ করবেন, যত আগে অর্ডার করবেন তত আগেই ভালো জিনিস পাবেন, লেট করলে কিন্তু পাবেন না, ঠিক আছে? এই যে দেখেন ফুল রেডিয়াম মুনটেল, ফিমেলের কোয়ালিটি দেখেন, মেলের কোয়ালিটি দেখেন, দ্রুত যোগাযোগ করবেন। অল্প কিছু স্টকে আছে, হয়তো বা চল্লিশ পিসের মতন আছে। আর ব্ল্যাক গুলা দিচ্ছি মাত্র দুইশো টাকা জোড়া, ব্ল্যাক গুলা দিচ্ছি মাত্র দুইশো টাকা জোড়া। অস্কার ফিশ আমাদের হচ্ছে ফেভারিট ফিশ, অনেকের কাছে ফেভারিট ফিশ মাশাআল্লাহ। দেখেন এই অস্কার ফিশটা যাদের লাগবে মাশাআল্লাহ দুই ইঞ্চি সাইজের অস্কার, এগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া। যদি কেউ দুই জোড়া নেন আপনাদের জন্য এক হাজার টাকা জোড়া রাখবো, যান এক হাজার না, আপনাদের জন্য নয়শো টাকা জোড়া। যদি দুই জোড়া নেন নয়শো টাকা, দুই জোড়া পড়বে নয়শো টাকা। যদি কেউ এক জোড়া নেন পাঁচশো টাকা জোড়া পড়বে। দেখেন সামনের দিকে দেখেন কালারটা হয়তো বা ক্যামেরা ওইভাবে বোঝা যাচ্ছে না, আপনাদেরকে যদি আমি একটু লাইটটা মাইরা দেখাই, যে দেখেন আমি উপর থেকে লাইটটা মারাই দেখাই দিচ্ছি। এবার দেখেন আশা করি আপনাদের কালারটা বোঝা যাচ্ছে, ঠিক আছে? তো এই অস্কার ফিশটা যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন প্যাটার্নটা দেখেন, বডির প্যাটার্নটা দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে? এই অস্কার ফিশ গুলো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, ভিডিওতে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, দেরি করলে কিন্তু পাবেন না। মাত্র মাত্র পাঁচশো টাকা জোড়া, দুই জোড়া নিলে নয়শো টাকা। নিয়ন টেট্রা অনেকেই চাচ্ছিলেন অনেক দিন ধরে যে ভাই প্লান্টেড একুরিয়ামে রাখতে চাই নিয়ন টেট্রা, আপনি আর কেন আনেন না? তো আপনাদের কথা মাথায় রেখেই আমরা কিন্তু আমাদের স্টকে অল্প কিছু স্টকে আসছে নিয়ন টেট্রা, ঠিক আছে? এগুলা খুবই খুবই দেখতে চমৎকার এবং কিউট ফিশ। তো এই নিয়ন টেট্রা গুলা যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তো আমাদের স্টকে আরেকটা জিনিস, এই যে দেখেন প্লান্টস, প্লান্টস যারা হচ্ছে প্লান্টস চাচ্ছিলেন আমাদের স্টকে কিন্তু প্লান্টস আইসা পড়ছে, ঠিক আছে? পাঁচটা ভ্যারাইটির প্লান্টস আছে। তো এই প্লান্টস গুলো যাদের লাগবে একশো টাকা গোছা, একশো টাকা গোছা। যদি কেউ পাঁচ গোছা নেন এক গোছা ফ্রি, পাঁচ গোছা নিলে এক গোছা ফ্রি। নিয়ন টেট্রা যেগুলা, এগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র দুইশো টাকা জোড়া। যান আপনাদের জন্য অফার প্রাইস থাকবে দুইশো টাকা জোড়া। যদি কেউ পাঁচ জোড়া নেন, পাঁচ জোড়া নিলে দেড়শো টাকা জোড়া, পাঁচ জোড়া নিলে দেড়শো টাকা জোড়া পড়বে। দেখেন সুন্দর কোয়ালিটি, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। নিয়ন এবার দেখাবো আপনাদেরকে ভাইরাল ফিশ, যেটা হচ্ছে মোস্ট ফেভারিট একটা মাছ, বেটা ফিশ। এই যে দেখেন আমাদের স্টকে কত পরিমাণে বেটা ফিশ আসছে। আমাদের জায়গার সংকটের কারণে কিন্তু আমরা দেখেন পানির যে বোতলগুলা, এই বোতলগুলা কাইটা কাইটা তারপরে আমরা বেটা ফিশ গুলা স্টক করছি আপনাদের কথায় মাথায় রেখে। চলুন, যেহেতু আমাদের স্টকে আসছে, এগুলো যেহেতু ডিসপ্লেতে দেওয়ার মতো হয় নাই, জায়গা নাই, তো চলুন আমরা যেগুলো ডিসপ্লে করা হয়েছে এগুলো দেখাই আসেন। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন জাস্ট ওয়াও মাশাআল্লাহ। Super red, super blue, multi colour, super red, super red, ঠিক আছে? অফার প্রাইস থাকে মাত্র তিনশো টাকা পিস, অফার প্রাইস থাকে মাত্র তিনশো টাকা পিস। এই দেখেন কোয়ালিটি দেখেন, সুন্দর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে? এগুলো অফার প্রাইস থাকে মাত্র তিনশো টাকা পিস। যদি কেউ জোড়া নেন চারশো টাকা জোড়া। দেখেন মাল্টি কালার, দেখেন কোয়ালিটি দেখেন, দ্রুত যোগাযোগ করবেন, দেরি করলে কিন্তু পাবেন না ভাই, বেটা ফিশ দেরি করলে পাবেন না। দেখেন super red, super red, super red, মাত্র তিনশো টাকা পিস, মাত্র তিনশো টাকা পিস। এই যে দেখেন ফিমেলও কিন্তু আমাদের স্টকে আসছে, যদি কেউ জোড়া নিয়ে ব্রিডিং করাতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফিমেলের প্যাডগুলো দেখেন ডিমে ভরপুর মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই ফিমেলগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, মাত্র একশো পঞ্চাশ টাকা পিস। এই দেখেন পুরা ফুল লোডেড, ফুল লোডেড নিয়েই আপনারা চাইলে ব্রিডিং করাতে পারবেন ইনশাআল্লাহ। যাদের ফিমেল লাগবে দেড়শো টাকা পিস, মানে একশো পঞ্চাশ টাকা পিস, আর যাদের মেল লাগবে শুধু তিনশো টাকা পিস। যদি কেউ জোড়া নেন মাত্র চারশো টাকা জোড়া, মাত্র চারশো টাকা জোড়া, মাত্র চারশো টাকা জোড়া। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের ফুড আইটেম, অ্যাক্সেসরিজ থেকে শুরু করে ফিল্টার, মোটামুটি লাইট, সব ধরনের কালেকশন আশা করি পেয়ে যাবে ইনশাআল্লাহ। আমার হাতে দেখতে পাচ্ছেন থার্মোমিটার অথবা টেম্পারেচার মিটার। এইটা হচ্ছে যেহেতু এখন শীত চলতেছে বা গরমে এটা প্রয়োজনীয় একটা জিনিস, আপনার ট্যাঙ্কের কতটুক পরিমাণে তাপমাত্রা আছে পানির এটা আপনি নির্ধারণ বা দেখতে পারবেন। তো এগুলো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছ থেকে প্রোবায়োটিক ক্যাপসুল আছে, যেটা হচ্ছে পানির ব্যাকটেরিয়া বা পানিটাকে শুদ্ধ করে, ঠিক আছে, বা মাছ রাখার জন্য বা প্লান্টস রাখার জন্য চমৎকার একটা কার্যকরী। তো এই ব্যাকটেরিয়াগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, প্রোবায়োটিক। এছাড়া হচ্ছে প্লান্টেড একুরিয়ামের জন্য, প্লান্টস এর জন্য ফার্টিলাইজার আছে, প্লান্টস ফার্টিলাইজার, এগুলো আমাদের কাছে প্যাকেট আকারে পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়া হচ্ছে আর্টিমিয়া আছে, আর্টিমিয়া পনেরো গ্রামের প্যাকেট আছে, পঞ্চাশ গ্রামের প্যাকেট আছে, এটা হচ্ছে পনেরো গ্রামের প্যাকেট, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া হচ্ছে চায়না নেট আছে, চায়না নেট ছোট বড় সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের ফিল্টার লাইট, আশা করি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। হ্যাঙ্গন ফিল্টার, প্লান্টেড একুরিয়াম করতে চান হ্যাঙ্গন ফিল্টার নিতে পারবেন। একদম ছয় ইঞ্চি বা এক ফিট একুরিয়াম থেকে শুরু করে দুই ফিট তিন ফিট পর্যন্ত একুরিয়ামের জন্য হ্যাঙ্গন ফিল্টার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া হচ্ছে পাওয়ার ফিল্টার আছে, এই যে দেখেন পাওয়ার ফিল্টার আছে, তা হচ্ছে বীজ আছে, এই যে দেখেন বীজ, প্লান্টস বীজ। এছাড়া হচ্ছে লাইট আছে, প্লান্টেড একুরিয়ামের জন্য ভালো কোয়ালিটির লাইট যদি চান মোটামুটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছ থেকে লাইটের কালেকশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। স্পট লাইট থেকে শুরু করে ফ্ল্যাট লাইট, ব্যারিকেড লাইট, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এই যে দেখেন বিভিন্ন আইটেমের লাইট আছে, ঠিক আছে। এছাড়া হচ্ছে আমাদের কাছে ব্রিডিং বক্স আছে, যে ব্রিডিং বক্স ই ব্র্যান্ডের। এছাড়া হচ্ছে লোকাল লাইট আছে, এটা হচ্ছে ভালো কোয়ালিটির, অল্প বাজেটের ভিতর যারা ভালো কোয়ালিটির লাইট খুঁজেন তারা কিন্তু এইগুলো নিতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে ব্রাইনশিম ট্যাবলেট আছে, ব্রাইনশিম ট্যাবলেট খোলা পঞ্চাশ পিস অর্ডার করতে হবে মিনিমাম। স্পাইরুলিনা ট্যাবলেট আছে, রক সল্ট আছে, ব্রাইনশিম ট্যাবলেটের সত্তর গ্রামের প্যাকেট পেয়ে যাবেন। ডক্টর একুয়ার মেডিসিন পেয়ে যাবেন, এমনিতে মিথাইলিন ব্লু লোকাল যেগুলা অল্প বাজেটের ভিতরে এগুলো পেয়ে যাবেন। ইয়েলো ডি পাউডার পেয়ে যাবেন, ঠিক আছে। চায়না মেডিসিন এন্টি মানে ক্লোরাইনের মানে আয়রন যদি থাকে পানিতে এটা ইউজ করতে পারেন, ঠিক আছে। ডক্টর ট্যাঙ্কের আমাদের কাছ থেকে মেডিসিন নিতে পারবেন, এলগি রিমুভার এই যে ট্যাবলেট, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের খাবার আছে, কোয়ালিটি ওসাকা সব ধরনের ফুড আছে মোটামুটি অল্প বাজেটের ভিতরে, ঠিক আছে। তারপরে সব আরেকটা জিনিস দেখায় আপনাদেরকে, যাদের হচ্ছে শ্রিম্প ট্যাঙ্ক সেটআপ অথবা যাদের অল্প মাছ, ঠিক আছে, আপনারা চাইলে এই যে sponge filter, China sponge filter, এটা হচ্ছে মিনি সাইজটা, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা এর থেকে বড় সাইজ যদি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া হচ্ছে আমাদের কাছে বগুড়, আয়রনউড সব ধরনের কালেকশন পেয়ে যাবেন আশা করি, ঠিক আছে। তারপর হচ্ছে ড্রাগন রক আছে আমাদের কাছে, এখানে সিরামিক রিং আছে, হ্যাঙ্গন ফিল্টার দেওয়ার জন্য সিরামিক রিং আছে, সিরামিক এটা বায়ো বল বলে বা সিরামিক বল বলে, জিওলাইট আছে, লাভা চিপস, সিরামিক রিং, এটা হচ্ছে ছোট সাইজের বা সাদা কালারের, বড় সাইজেরও পেয়ে যাবেন। যারা হচ্ছে লাইভ ফুড চাচ্ছিলেন যে ভাই লাইভ ফুড লাগবে আমার মাছের বাচ্চাকে খাওয়ানোর জন্য, এই ব্রাইনশি মিক্স গুলা কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে ওএসএ ব্র্যান্ডের রেড জাঙ্গল কোম্পানি, ঠিক আছে। তো এগুলো দেখা যায় কেন আকারে আমরা আইনা তারপর রিপ্যাক বিক্রি করে, এই যে দেখেন ছোট ছোট কৌটা করছি, বিশ গ্রামের কৌটা, তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এস ব্র্যান্ডের আছে, X B A five hundred আছে, থ্রি হান্ড্রেড আছে, তারপর টু হান্ড্রেড আছে, ঠিক আছে। তারপর হচ্ছে এটা যাদের হচ্ছে দুই ফিট আড়াই ফিট ট্যাঙ্ক, তারা কিন্তু এই হ্যাঙ্গন ফিল্টার গুলো ইউজ করতে পারবেন, যে এগুলা এগুলো ইউজ করতে পারবেন। তো আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তো আপনাদের যেই যেই জিনিসটা লাগবে বা যেই মাছটা লাগবে অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, দ্রুত যোগাযোগ করবেন। ওইখানে ছবি দিলে আমরা প্রাইসটা এবং ডিটেলসটা কিন্তু ভিডিওতে বলে দিচ্ছি। তারপর আপনাদের যদি অন্য কিছু জানতে মনে হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, চিটাগাং রোড, ঠিক আছে? যারা হচ্ছে সিদ্ধিরগঞ্জ বা চিটাগাং রোড থেকে আসবেন বলবেন যে সিআই খোলা নতুন মসজিদ। আর যদি নাই চিনেন আমাকে ফোন দিবেন, আমি আপনা আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ। আর গুগল ম্যাপে আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ আনন্দ পেজ দিয়ে সার্চ দিলে আশা করি গুগল ম্যাপে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন ভিডিওতে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। ধন্যবাদ।